ঈদের নামাজের আয়োজন ইয়জুলো ভেনিস। ইয়জুলো ভেনিসে এবারের ঈদুল আজহা নামাজ অনুষ্ঠিত হয়েছে অত্যন্ত সুন্দর, সুশৃঙ্খল ও শান্তিপূর্ণ পরিবেশে। ভোরবেলা থেকেই মুসল্লিদের আগমন শুরু হয়। সাদা পোশাক, হাতে জায়নামাজ, মুখে ঈদের খুশির ঝলকানি। এই আয়োজনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাননীয় Mayor Cristofere Dazatti, যিনি ঈদের শুভেচ্ছা জানিয়ে বলেন, কমিউনিটির এই একতা ও সৌহার্দ্য সত্যিই অনুকরণীয়। সভাপতিত্ব করেন জনাব সিদ্দিকুর রহমান জসিম, সেন্ট্রো কালচুরালে ইয়জুলো সভাপতি এবং প্রবাসী বাংলাদেশিদের গর্বিত মুখপাত্র। তার নেতৃত্বে পুরো আয়োজনটি অত্যন্ত সফলভাবে সম্পন্ন হয়। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন এলাকার সম্মানিত ব্যবসায়ী, কমিউনিটির নেতৃবৃন্দ ও বিভিন্ন পেশার মানুষ। সকলের সম্মিলিত সহযোগিতায় প্রায় ২,০০০ মুসল্লি একত্র হয়ে নামাজ আদায় করেন, যেখানে ছিল তাকবীরের ধ্বনি, দোয়া ও পরস্পরের মাঝে ঈদের কোলাকুলি। এই আয়োজন ছিল একতা, শান্তি ও ধর্মীয় সম্প্রীতির এক উজ্জ্বল উদাহরণ। বিদেশের মাটিতে থেকেও নিজস্ব সংস্কৃতি ও ধর্মীয় মূল্যবোধকে ধরে রাখা এবং পরবর্তী প্রজন্মকে তা পৌঁছে দেওয়ার এক শক্তিশালী প্রয়াস। সব মিলিয়ে এই ঈদের নামাজ ও মিলন মেলা ছিল ইয়জুলো ভেনিসের ইতিহাসে একটি স্মরণীয় দিন। একটি দিন যেটি কেবল নামাজে সীমাবদ্ধ ছিল না, বরং কমিউনিটির ভালোবাসা, ঐক্য আর সৌভ্রাতৃত্বের এক জীবন্ত চিত্র হয়ে উঠেছিল। ঈদ মোবারক। ভালোবাসা আর শান্তিতে ভরে উঠুক সবার জীবন।